বড় আছে?
টানো ওই এই তো।
ওই তো ওই তো, ও ভাই বড় সাইজ আছে কিন্তু চরকোতা।
না না না, ঢিলা কর, ঢিলা বসেই কর।
দেখ ভাই শেষে এসে কিন্তু মাছ হলো।
আমার
ও আসছে আসছে, তোলো। হ্যাঁ সাবধানে। সাইজ দেখুন বন্ধুরা, সাবাস।
রক্ত
রাখ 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 রাখ। শুভ সকাল বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই fishing বাংলার আরও একটি নতুন ভিডিও। আজকের ওয়েদারও কিন্তু সম্পূর্ণ মেঘলা, আর আমরা এখন আছি নদীর মাঝ বরাবর বলতে গেলে। আর এখানে এখন জাল ফেলে ওয়েট করবো একটু। তাহলে ভাই জাল ফেলি চ।
চলো।
আমরা ভয় পাচ্ছি আজকে কিন্তু আমাদের চারের মাছটা ধরতে একটু দেরিই হবে, কারণ জলের যা অবস্থা চারের মাছ অত সহজে হবে না আজ। আমরা কিন্তু জাল নিয়ে এরকম এগোচ্ছি সামনের দিকে, আর আমাদের জালে হয়তো মাছ বাজছে টুকটাক। হ্যাঁ শোল নড়তে দেখছি। এই আধা ঘন্টা হয়ে গেছে, আর কিছু সময় পরেই জালটা টানবো।
ওহো
আধা ঘন্টা পর আমরা জালটা এবার টানছি, আর জালে মাছ দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে, ভালোই মাছ দেখা যাচ্ছে ভাই।
হে হে মাছটি হে সুন্দর মাছ এসে
দেখি দেখি, ওরে বাবা, দারুণ দারুণ।
সুন্দর সুন্দর
চল চল চল, ঘুরিয়ে নে। আমরা কিন্তু আজকে মাছ ধরতে পারতাম না, মাছ একদম হচ্ছিল না। এই চারের মাছ এই কিন্তু আমরা কিনে নিলাম, এই যে ওই যে নৌকাটা যাচ্ছে ওর কাছ থেকে। এইগুলো আমাদের চারের মাছ। এবার এখন কেটে ফেটে রেডি করে ফেলি তাহলে, চলো। আমাদের বড়শি কিন্তু পুরো চার গেঁথে রেডি করে ফেলেছি, আর আমরা এখন যাচ্ছি সামনের দিকে। আজ বড় নদীতে বড়শি ফেলবো। শুরু হলো তাহলে। হ্যাঁ
ইলিশ মাছ কম খাইলা।
উফ, শেষ হলো, তাহলে আসছি তিন ঘন্টা পর।
চল তিন ঘন্টা পরে আসছি।
আমরা কিন্তু বড়শি ফেলে এসে নদীর এরকম সুন্দর ভিউ দেখতে দেখতে এখানে খাওয়া দাওয়া করছি। আমরা খাওয়া দাওয়া সেরে বসে আছি, আর বাইরে বৃষ্টি নেমেছে, দেখুন প্রচুর বৃষ্টি, প্রচুর। বৃষ্টিটা মোটামুটি থেমেছে, আর আমাদের বড়শি ফেলেছি দু ঘন্টাও হয়ে গেছে। এবার যাচ্ছি বড়শির কাছে, বড়শি তুলবো, দেখি আজ বড়শিতে কি পাই। বৃষ্টি তো খেলো বড়শি। আকাশের এদিকটা কিন্তু প্রচুর মেঘ, আর এদিকে একটু রোদ আছে, আর ওই যে আমাদের শোল। বিশ্ব ভাই ধরো, চলো।
বলো।
আমাদের কিন্তু একশো দেড়শো বড়শি প্রায় উঠে গেছে, আর এখনো কিন্তু একটা মাছ আসেনি। আমাদের বড়শি প্রায় সব উঠে যাওয়ার পর, না সব উঠিনি, হাতে আর মোটামুটি তিরিশ চল্লিশটা বড়শি আছে, তারপর একটা মাছ বউনি হলো আমার, ট্যাংরা মাছ।
ট্যাংরা
সত্যি আজ কিন্তু লাকটা খুবই খারাপ। বড়শি আমাদের নাইনটি পার্সেন্ট উঠে গেছে, আর অল্প কিছু বড়শি বাকি, ওই পর্যন্ত যাবো।
ওখানে ছিল
কি আসছে ভাই ওটা?
বড় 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 সাথে
বড় না সাঁতাতে? না না সাঁতাতে লম্বা আছে।
সাইজের আছে।
হুম, মাটির তলা নিয়ে গেছিল বুঝলি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আবার কিছু আছে নাকি?
মাথা মাথা বড় বড় আচ্ছা আচ্ছা আচ্ছা
বড়শি কিন্তু শেষে এসে মাছ একটা দুটো হচ্ছে, আবার কিছু একটা আছে বললো ভাই।
এটা তখন সাদাটা খড় দিইনি, এর মধ্যে খড় দিয়েছিল।
কি আছে দেখ তাহলে,
যেটা আছে বড় আছে।
বড় আছে?
হুম টানো ওই এই তো।
ওই তো ওই তো, ও ভাই বড় সাইজ আছে কিন্তু চরগদা।
না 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 ঢিলা কর, ঢিলা বসেই করো, টানো।
হুম টানছি। বন্ধুরা দেখুন সামনে একটা বড় চরগদা আছে, ভালো সাইজ।
যেটা আছে বড় আছে।
দেখ ভাই শেষে এসে কিন্তু মাছ হলো।
মাছ পড়েছে।
ও আসছে আসছে, তোলো।
দারুণ বড় সাইজের একটি চরগদা আসলো। যাক ফাইনালি আজকে একটা মাছ হলো। রাখো আমাদের শেষ শোল।
না না দাঁড়াও, ঠান্ডা হও, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ কি আছে? আছে আছে। ও দেখুন বড়শি একদম শেষ, আর শেষে এসে পুরো মাছ উঠলো। একটু ছাড়া তো, একটু লম্বা, এটা একটু দেখাই দিই কতটা ঠিক লম্বা হয়।
অবশ্যই
দেখুন এটা কিন্তু বেশ ভালো সাইজের সাঁতাতে।
ব্যাপক সাইজের আসছে,
ও
কাটবি না।
ছাড়া, সাবধানে। সাইজ দেখুন বন্ধুরা, সাবাস।
রক্ত।
রাখ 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 রাখ, সাবধানে। আজ বড়শিতে কিন্তু মাছের আশা একদমই ছিল না যখন বড়শি তুলছিলাম, শেষে এসে একদম শেষে এসে বেশ কটা মাছ হলো। তো পুরো ভিডিওটা মোটামুটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আজ কিন্তু মাছ একদম বেশি হয়নি, তবে একদমই হচ্ছিল না, তার থেকে এই ভালো। দুটো সাঁতাতে আর দুটো ট্যাংরা, একটা চরগোদা বড় সাইজের।